হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটি করতে যাচ্ছি তা হলো মা সম্পর্কে ভিডিও। ভিডিওটি শুরু করার আগে আমি একটা কথা বলতে চাই, তা হলো পৃথিবীর এমন কাজ নেই যে মা পারে না। পৃথিবীর মাই সেরা। মা সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত, অর্থাৎ সারাদিন তার পরিবারকে নিয়ে ব্যস্ত থাকে। যে ব্যক্তিটি নিজের কথা ভাবে না, ভাবে শুধু পরিবারের কথা, যে নিজের জীবন বিসর্গ করে দিতে পারে শুধু পরিবারের জন্য, শুধু পরিবারের শান্তির জন্য, পরিবার ও সন্তানদের সঠিকভাবে মা মানুষ মা মানুষটি সঠিকভাবে খেয়াল রাখতে পারে, কিন্তু অন্য মানুষ তা সঠিকভাবে খেয়াল রাখতে পারবে না। তাই আমাদের সকলে উচিত মাকে সম্মান করা, শ্রদ্ধা করা। মাকে আমরা সবাই ভালোবাসবো নিজের জীবনের চেয়ে। অতএব আমরা সকলে মাকে ভালোবাসবো। যদি আমার ভিডিওটি সবার কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিবেন। এরকম আরো ভিডিও পাওয়ার জন্য আমার সাথে থাকুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।